অতীতের স্বপ্নিল পাপ। কবি এম আল মাহমুদ হাসান। নিশ্চুপ নীরবতায় একবার সে এসেছিল, নিস্তব্ধতা ভাঙেনি, একদমই ভাঙেনি। চারপাশের কালচে আঁধারে সে এসেছিল, ঘুটঘুটে আঁধারে ছড়িয়েছিল তীব্র কামনার ঘ্রাণ। সামনের মনের বেলকুনিতে আঁচড় কেটেছে সুখস্মৃতি। ক্ষণিকের স্মৃতিতে আজও অমর উত্তরবঙ্গের অপ্সরা। মনে পড়ে হাজার সেকেন্ডের ধুলোমাখা পৌষের আলিঙ্গন। ফোয়ারার খাঁজ বেয়ে হয়তো কিছুটা ঝরেছিল বৃষ্টি, জলপ্রপাতের ন্যায় উদ্যম দ্যুতি ছড়িয়েছে পাহাড়ের গা বেয়ে। পাশ ফিরে চাইলে, বললে বড্ড সময় হয়েছে, এখন যাই। অদ্ভুত চাহনিতে যেন মাদকতা ভেসে আসছে কাজল চোখ থেকে। শীতল জলের স্নানে হিমালয়ের বরফ যেন স্পর্শ করেছে, শুধু রিক্ত হয়েছি বিবাহপূর্ব পাপের আদিম খেলায়। এখানেই অপ্সরা, আমি আর পাপ তিনটেতে একাকার। তবুও ভাবনার প্রতিফলন প্রতিফলিত হচ্ছে আজ অবধি। পাপ আর সাপে ঈশ্বরের চরম ঘৃণায় নিকৃষ্টদের একজন। মাথা ব্যথা আর শরীর ঘিন ঘিন করে পূর্বালোচনার নরকের তাড়নায়। বর্তমান হোক অতীত, আর অতীত হোক ভবিষ্যতের পূর্ণ অর্জনে।